আজ সন্ধেবেলা আমি আর সঞ্জয় বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। বাইরে বৃষ্টি পড়ছিল, ওই জন্য ঈশানকে আর নিইনি। আমরা দুজন অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে পড়েছিলাম আমার pre birthday celebration করতে। সামনেই জন্মদিন। সঞ্জয় বলল তাহলে চলো প্রি বার্থডে সেলিব্রেশনটাও হয়ে যাক এখনই। সব কিছুই এখন অবশ্য প্রি সেলিব্রেশনটা আগেই হয়, তাহলে তোমার জন্মদিনটাও প্রি সেলিব্রেশন হোক। ওর বলার পর তো মনটা বেশ খুশি হয়ে গিয়েছিল। কতটা ভেবেছে আমার জন্য বলো। ও তারপর আমি সাইয়ারা মুভিও দেখেছিলাম, আর সাইয়ারা ফিভারে আমিও কাবু আছি এখন। বয়সটা যেমনই হোক, রোম্যান্টিকতাটা কিন্তু থাকা উচিত, কি তাই তো? দুজনে মিলে বেশ কিছুদিন হয়ে গেল এইভাবে চা খাওয়া, গল্প করা অনেক দিন হয়নি। বেরোই কোনো না কোনো কাজে, আর সেই সূত্রে ভিডিও করা হয় যেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ও আমরা গিয়েছিলাম চন্দননগরের ভিকে এইটিনে, যেখানে চারিদিকে ছিল বিরাট কোহলি, একদিকে সাইয়ারা মুভি আর এইদিকে বিরাট কোহলি। আজ সন্ধ্যেটা কিন্তু ভীষণ ভালো কাটলো, ভীষণ ভালো। ভাবতেই পারিনি আজকে সন্ধ্যেটা এত সুন্দর কাটবে, কারণ সঞ্জয়ের এই একটা কথাতেই সন্ধ্যেটা সুন্দর হয়ে উঠল যে আমার pre birthday celebration. আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম চাউমিন, অর্থাৎ মিক্সড চাউমিন, আর ছিল ড্রাই চিলি চিকেন।
বিয়ের আগে যখন কলেজ স্ট্রিটে সঞ্জয়ের সাথে দেখা করতাম, তখন কলেজ স্ট্রিটেই একটা জায়গা ছিল যেখানে আমরা দুজন বসে চাউমিন খেতাম। সেই চাউমিন খাওয়ার দিনগুলো বেশ অন্যরকম, আর আজকে চাউমিন খাওয়ার দিনটাও বেশ অন্যরকম। দুটোর মধ্যে এখন আকাশ পাতাল তফাৎ।
দু হাজার তেরো আশিকি টু মুভিটা দেখে খুব কেঁদেছিলাম, আর আজকে সাইয়ারা মুভিটা দেখেও আমি একটু কেঁদে ফেলেছি। কিন্তু ওদের দুজনের লাস্টের মিলটা আমার মন ছুঁয়ে গেছে। ভালোবাসা যত পুরনো হয় তার গভীরতা কিন্তু ততই বেশি হয়। আমার pre birthday celebration আজকে আমার ভীষণ ভালো লেগেছে, বেশ অন্যরকম, একদম নতুনত্ব। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। তাহলে এখনের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে নতুন কিছুর সাথে।